যে প্রাণের দাবি আমাদের শফিক ভাইদের যেমন বিচার হবে, আমাদের আব্দুল আজিজ ভাই সহ অসংখ্য ভাই শাহাদাত বরণ করেছে, তাদের বিচার যেরকম ভাবে নিশ্চিত করার এই নির্বাচন আগামী দিনে আজকের বাংলার আকাশে আমরা ইসলামের যে গণবিজয় যাকে লক্ষ্য করেছি, আজকে ডানপন্থী শক্তিগুলোর যে বিজয় লক্ষ্য করেছি, এই বিজয় অনেকে মেনে নিতে কষ্ট হচ্ছে, কিছু করার নাই। জনগণ যদি আপনার সাথে থাকে তাহলে আর আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু জনগণ যদি আমাদের এখানে কি করে, জনগণ যদি আমাদেরকে মনোনয়ন দিতে চায়, ভোট দিতে চায়, হুমকি ধুমকি দিয়ে আমাদেরকে অন্তত থামানো যাবে না। থামানো যদি যেত তাহলে গত সতেরো বছরে আমাদেরকে এমন কোন কার্যক্রম নাই বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবিরের নেতৃবৃন্দের উপরে চালানো হয় নাই, এমন কোন জুলুম নাই, আমাদেরকে কিছুই করা যায় নাই, বরং আমাদেরকে একজনকে জেলে নেওয়া হয়েছে, আমাদেরকে একজনকে জেলে নেওয়া হয়েছে। অসংখ্য ভাই ময়দানে উপস্থিত হয়ে সেই ময়দান পরিচালনা করে এসেছেন। আমাদের একজন ভাইকে এভাবে শেষ করে দেওয়ার জামাত ইসলামকে যারা চিন্তা করতেছেন কোনোভাবে স্থায়ী হবে না। তবে এটাও ঠিক, আমার একজন বক্তার আগে বলছেন জামাত ইসলাম অনৈতিক কোন কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করবে না। এই জন্য মূল বিষয় হচ্ছে, কেউ যদি ভোট ডাকাতি করতে আসে প্রাণের বিনিময়ে হলেও সেটা ফিরাবো, কিন্তু সেখানে পড়ে থাকলেও আমরা দুর্নীতির সাথে জড়াবো না, এটা মনে রাখবেন। এজন্য সুপ্রিয় উপস্থিতি, গোল মেসেজ যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের যদি হাজারো ভাই শাহাদাত বরণ করে ময়দান ছেড়ে পালিয়ে যাওয়ার ইতিহাস জামাত ইসলামের নাই। অতএব যারা আসবেন, আমরা বলে থাকি, যদি আমাদের সাথে ময়দানে মোকাবেলা করতে আসেন তাহলে বউয়ের দেনমোহর পরিশোধ করতে শুরু করুন, না হলে কিন্তু ময়দান থেকে আমরা ময়দান ছেড়ে পালানোর লোক নয়। আমরা দেখেছি চোদ্দ এবং আঠারো নির্বাচনে কারা নির্বাচন ছেড়ে পালিয়ে গেছে, এই ইতিহাস আমাদের নকলা নালিতাবাড়িতে আছে, ঠিক কিনা?
আছে।
নেতৃবৃন্দদের কারা খোঁজ রাখছে আর কারা রাখে না, এই ইতিহাস নকলাবাসী জানে। এজন্য আগামী দিন আমরা যে বিষয়ে বলতে চাই, আমাদের জুলাইয়ের এই অধিকার বাস্তবায়ন হবে। আগামী দিনে দেশ আমাদের যে সমৃদ্ধ আছে, আমাদের যে দেশের যে সম্ভাবনা আছে, আমাদের সেই কক্সবাজার সমুদ্র সৈকত থেকে, আমাদের সেই সমুদ্র বন্দর থেকে শুরু করে আমাদের সেই সিলেটের হবিগঞ্জের প্রতিটা পাথরে আমাদের দুনিয়া আজকে আমেরিকার নিয়ন্ত্রণ করে কিসের পাওয়ারে তারা পারমাণবিক অস্ত্র দিয়ে, তো সেই অস্ত্র বানানোর জন্য যে ধরনের সমৃদ্ধ ইউরেনিয়াম দরকার হয়, এক কেজি ইউরেনিয়াম দিয়ে সারা পৃথিবী ধ্বংস করা সম্ভব। আমাদের এই সোনার বাংলাদেশে এই সিলেটের হবিগঞ্জে আমাদের বৈজ্ঞানিকরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন, সেখানে ইউরেনিয়ামের পাহাড় পাওয়া গেছে। শুধুমাত্র আমাদের এই দেশ রংপুরের কয়লা খনি থেকে শুরু করে সারা দেশের যেই সম্ভাবনাগুলো আছে, শুধুমাত্র নেতৃত্বের কারণে, দক্ষ নেতৃত্ব না থাকার কারণে আমার দেশের কৃষকের অধিকার আজও বাস্তবায়ন হয় নাই। আমার দেশের যে সমস্ত অবহেলিত মানুষ, তার অধিকার বাস্তবায়নের কোনো ব্যবস্থা হয় নাই। বরং যারা চুয়ান্ন বছরে পালাবদলে ক্ষমতায় এসেছেন, তারা কেউ গুলশানে বাড়ি করেছেন, তাদের সন্তানদেরকে বিদেশে রেখে লেখাপড়ার ব্যবস্থা করেছেন, কিন্তু আমার দেশের সন্তানরা তার লেখাপড়ার সুস্থ পরিবেশ পায় নাই।
দেখা যায় না।
ঠিক কিনা বলেন? পেয়েছে আপনার সন্তান? আমার দেশের খেটে খাওয়া মানুষ আজও তার চিকিৎসা ব্যবস্থার কোনো উন্নয়ন দেশে ঘটে নাই। তাদের অসুস্থতা হলেই তারা চলে যায় কোথায়?
দেখা যাবে, এই যাবে।
সিঙ্গাপুরে, কেউ চলে যায় সেই মালয়েশিয়া, যারা আমাদের সাথে স্বাধীন হয়েছে। সুপ্রিয় উপস্থিতি, আমরা যদি এদেশের পরিবর্তন আনতে চান, এদেশ যদি সুস্থভাবে পরিচালিত হতে চাই, বাঙালি জাতিসত্তা হিসেবে যদি আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই, সেজন্য আমাদের দরকার সৎ এবং যোগ্য নেতৃত্ব। যদি আমরা এটা ঠিক না করতে পারি, তাহলে আগামী দিন আমাদের জন্য হয়তো আরো খারাপ কিছু বয়ে নিয়ে আসবে। আমরা আশা করি ইসলামের যে গণ জাগরণ শুরু হয়েছে, সেই জাগরণ আগামী দিন চিথুলিয়াবাসী আমাদের পাশে থাকবে। আপনাদের সামনে দিয়ে যে কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করার নেতৃত্ব দেওয়ার জামাত ইসলাম পরীক্ষিত শক্তি। আগামী দিন যে কোনো চ্যালেঞ্জ এই ময়দানে মোকাবেলা করার জন্য চিথুলিয়াবাসী আমাদের সাথে থাকবে, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।